ঘাটালে সাংসদ Dev-কে কেন হঠাৎ নির্বাচন কমিশনের শুনানিতে ডাকা হলো? রাজনীতির ময়দান ছাড়িয়ে এবার কি ভোটার তালিকার টানাপোড়েন টলিউড তারকাদের দুয়ারেও? রাজ্যের ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়া নিয়ে বিতর্ক থামছেই না। এবার এই প্রক্রিয়ার শুনানিতে তলব করা হয়েছে ঘাটালের তৃণমূল সাংসদ তথা অভিনেতা Dev এবং তার পরিবারের তিন সদস্যকে। কেন তাকে ডাকা হলো তা এখনও স্পষ্ট নয়, তবে নির্দিষ্ট দিনে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে তাকে হাজির হতে বলা হয়েছে। কমিশন সূত্রে জানা যাচ্ছে, যাদের নাম পুরনো তালিকার সঙ্গে মিলছে না বা আনম্যাপড তালিকায় আছে তাদেরই শুনানিতে ডাকা হচ্ছে। Dev ছাড়াও টলিউডের আরও কয়েকজন অভিনেতা এই তলব পেয়েছেন বলে খবর। তৃণমূলের পক্ষ থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। তাদের দাবি, Dev-এর মতো একজন ব্যস্ত সাংসদকে এভাবে ডেকে হেনস্থা করা হচ্ছে এবং এটি আসলে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত। একজন সাংসদ অভিনেতাকে এভাবে ভোটার তালিকার শুনানিতে ডাকা কি নিছকই নিয়ম, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই খবরের পরবর্তী update পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।